হযরত শাহজালাল ইয়ামিনী সহ তিনশো ষাট জন বুজুর্গ ব্যক্তির সামনে উলঙ্গ মহিলা ছেড়ে দিছে। উলঙ্গ মহিলার সামনে আল্লাহর ওলি যায়? মহিলার সামনে তো যায় না। আমি অনেক জায়গায় অনেক পীর দেখছি সিগারেট খায় আর মহিলা দিয়ে গাও টিপায়। এটা পীর না শয়তান? আমি পীরের পক্ষের লোক, আপনারা জানেন আমি বেশি গরম লোক, আল্লাহর অলিদের পক্ষের লোক। পীর মাশায়েখদেরকে আমি অনুসরণ করি। আমি মাজারে যাই, অলিদের কাছে যাই, তবে অলির কাছে চাই না, চাই কার কাছে? আল্লাহর কাছে। ওনাদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। তো তিনশো ষাট জন আউলিয়ার সামনে উলঙ্গ দশজন মহিলা ছেড়ে দিছে, যাও তোমরা, তাহলে তারা সামনের দিকে আগাবে না। তো হযরতে আল্লাহর ওলি শাহজালাল ইয়ামিনী বলছেন, কে আছো, এমন কোন লোক আছো তাদের সাথে যুদ্ধ করতে সামনে যাবা? এই যে গেসুদারাজ কেল্লা শাহ, এই কেল্লা নামক আল্লাহর ওলি, উনি সামনে গেছেন। ওনার নাম মূলত কেল্লা না, ওনার নাম হচ্ছে গেসুদ আহমদ গেসুদারাজ। নাম কি? আহমদ গেসুদা, ইয়ামেন থেকে আসছিলেন উনি। কেল্লা নাম পড়ছে, শুধু কল্লা আছে খরমপুরে, যে যে ব্রাহ্মণবাড়িয়া, আর ওনার দেহটা আছে ওই যে হবিগঞ্জের বাহু বলে। এগুলো তো আপনারা জানেন না, মানুষ বইলা যায় এদেরকে ব্যঙ্গ করে। তো উনি কি করছেন, ওনার মাথায় বাবরি চুল ছিলেন, ওনার জীবনী আমি পড়লাম, বাবরি চুল এভাবে মুঠ করে ধরে হাতে যে তরবারি ছিল একটা কূপ দিয়ে কল্লা আলাদা করে ফেলছেন। নিজের কল্লা নিজে আলাদা করে, শুধু এই বডিটা দিয়ে, কল্লা নাই, দেখা দেখা গেছে, ওই অন্তরের চোখ দিয়ে দেখছে, দশটা মহিলাকে একসাথে কূপ দিয়ে আলাদা করে ফেলছে। উনি সেই আল্লাহর ওলি। ওই কাঁটা কল্লা তিতাসের মধ্যে ভাইসা ভাইসা এই খরমপুর এলাকায় আসছিল, তিতাস নদীতে ভাইসা। তখন এক হিন্দু জাল্লা বেটা জাল মারতে যায়, মাছ ধরতে যায়, পায়া দেখতেছে কাটা কল্লাটা লড়তেছে। হিন্দু বলতেছে, আমি কান লাগায় দেখলাম কাটা কল্লার এই ঠোঁটগুলা দিয়ে পড়তেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই হিন্দু বেটা এটার সাথে মুখ পরে জাউলা। এখন তো মুসলমানও মাছের ব্যবসা করে, হিন্দুরা করে, সবাই করে। আগে মাছের ব্যবসা মূলত করতো হিন্দুরা। কারা করতো? হিন্দুরা করতো, সনাতনীরা করতো। তো ওই হিন্দু বেটা মুখ লাগায় পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তখন থেকে ওনাকে জিয়ারত করতে, আরে এমন কি করলা আসো দেখতে যায়, তো মানুষ ওইখানে দেখতে যায়। এখন কিছু ব্যবসায়ীরা এ বাজে কাজগুলো শুরু করছে আশেপাশে। গান বাজনার আসর আছে, নাউজুবিল্লাহ পড়েন। আপনি চিন্তা করছেন এ তিনশো ষাট অলির কারামত তো আপনি, আমি অনেক আল্লাহর অলিদের কারামত, আর তাজকিরাতুল আউলিয়া নামক একটা কিতাব পড়েছি, যেখানে দুইশত চৌরাশি জন আল্লাহর অলির জীবনী আছে। আল্লামা ফরিদুদ্দিন আত্তারের লিখিত কিতাব, এটার মধ্যে আল্লাহর অলিদের জীবনী আছে। আমি পড়া অবাক হয়ে গেছি, অবাক হয়ে গেছি। এর মধ্যে আরেকজন সঙ্গী ছিলেন নাসিরুদ্দিন সিফা সালার, যিনি হবিগঞ্জের চুনারুঘাটে, ওনার মাজার যেটা, কবর মাকবারা যেটা, এটা পূর্ব আর পশ্চিম অবস্থিত। এই নাসিরুদ্দিন সিফা সালার একটা বড় কারামত আছে। আপনারা কি কষ্ট করে বসবেন একটু? আমি কি আমার ওয়াজটা করব? আমি মাইক ধরছি আপনাদের কাছে এক ঘন্টা সতেরো মিনিট হয়েছে। সতেরো মিনিটে যতক্ষণ এক ঘন্টা সতেরো মিনিটে যা বলছি এগুলা থেকে আপনি শিক্ষা যদি গ্রহণ করেন, ওয়াজ এতটুকুই যথেষ্ট, বেশি লাগবে না।
ঠিক আছে? মূল যে হক যেটা আমি আদায় করার চেষ্টা করেছি, আপনাদেরকে নিয়ে দোয়া দুরুদ পড়ছি। শুধু একটু আল্লাহর ওলি যারা, মকবুল বান্দা যারা, তাদের একটু কথা বলছি, ওয়াকিয়া বলছি, এগুলো থেকে শিক্ষা নিবেন। হযরত নাসিরুদ্দিন সিপা সালার বলছেন, এখানে এত গৌরগোবিন্দ বাদশাহ, বড় একটা রাজপ্রাসাদ ছিল, এখান থেকে পাথর নিক্ষেপ করতেছে। আল্লাহর খাস বান্দাদেরকে কি নিক্ষেপ করে? পাথর। বলছে এই গৌরগোবিন্দর এই রাজপ্রাসাদ থেকে, বলছে নাসির এখানে কেউ আসো যে আসরের নামাজের সুন্নত কেউ চল্লিশ দিন কাজা করো নাই, আসো কেউ? কেউ হাত তোলে না। নাসিরুদ্দিন বলে, হুজুর আমি আছি, আমি আসরের নামাজের সুন্নত কাজা করি নাই। আমরা দূরে যে নামাজ পড়ি না, উনি সুন্নতি কাজা করে, ফরজ পরের কথা, কি কাজা করে নাই? সুন্নতি কাজা করে নাই। হুজুর আমি আছি, আমি নাসিরুদ্দিন আছি। বলছে দাও আজান দাও। ওই ফিরে আজান দেওয়া শুরু করছে, ওইদিকে আজান দিছে, আর গৌরগোবিন্দর আস্তা রাজপ্রাসাদ ভাঙ্গা মাটির সাথে ধুলিসাৎ হয়ে গেছে। আচ্ছা বলেন তো, এটা কি গায়ের জোরের পাওয়ার না ইমানের পাওয়ার? ইমানের পাওয়ারটা আপনার আছে। আপনারা যদি ইসলামের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য দেখেন, সরকার পালানোর পরে বাংলাদেশের সংসদে ইসলাম কায়েম করার জন্য আপনি একবারও একটা ডাক দেন নাই, ইসলাম কায়েম করার জন্য একবারও আপনি চেষ্টা করেন নাই। আর বাংলাদেশের সংসদে যদি কোরআনের আইন বাস্তবায়ন হইতো, সমাজে সুদ, ঘুষ, হারাম, অত্যাচার, অনাচার, মানুষের প্রতি অবিচার থাকতো না। এই জন্য বাংলাদেশের মানুষ ভোট দেওয়ার আগে চিন্তা করে দিবা কোনটারে দিতেছ। বাংলার সংসদে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যা করা দরকার বাংলার মানুষ তা করবে। কথা বলেন না? কারণ কোরআনের আইন বাস্তবায়ন চললে বা কোরআনের আইন বাস্তবায়ন হলে দুর্নীতি হবে, অত্যাচার হবে, অনাচার হবে, মানুষের উপর জোর জুলুম হবে। তো কোরআনের আইন বাস্তবায়ন হোক, আমরা চাই কি চাই না? আমি আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে। আল্লাহু আকবার। দেখছো জজবা, আমি আমার জীবনে কোনোদিন ভোট দেই নাই, ভোটার হয়েছি আজকে নয় বছর। কেন দেই নাই জানেন? কারণ আমি এই যে রাজনীতি চলে এগুলার পক্ষে আমি নাই। আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ যেদিন কোরআনের আইন বাস্তবায়ন হবে, একটা ইসলামী কোনো নেতা পাবো কখনো, পরে আমি ভোট দেব, আমি ওর কাছে যাবো ভোট দেওয়ার জন্য। ঠিক আছে না? কারণ আমি যদি পরে মনে করেন মনে করেন আমি ওই লোকমান ভাইরে দিয়ে বোঝাই, লোকমান ভাই দাঁড়াইলো, ঠিক আছে, আমি ওরে ভোট দিয়া, ও যে দুর্নীতি করে, আমি ও আমার ভাই তো লাগে আমি বলতেছি, ও যদি মনে করেন দুর্নীতি করে, দুর্নীতি করলে যদি আমি জানি ও দুর্নীতি করে, ওরে আমি ভোট দিলাম। ও দুর্নীতি করে আর যে গুণা কামাইবো, আমি দুর্নীতি না করে ওরে ভোট দিয়ে গুণা কামাই করবো। কথা বলছেন? এ মোল্লা সাহেব মনে করেন যে ভোটে দাঁড়াইলো, মোল্লা সাহেব আপনি দুর্নীতি করেননি আমি জানি না ভাই, আমি আপনারা ভাসাইতেছি, যেহেতু আপনি মোটামুটি একটা আমার আমার নানা মারা গেছেন, আপনি মোটামুটি আমার নানার বয়সের কাছাকাছি হবেন যদিও না হন। মোল্লা ভাই দুর্নীতি করলো, আমি যাই না ওনার ভোট দিলাম, এই দুর্নীতি কইরা এ যে গুণা কামাই করবে, আমি না করে আরে ভোট দিয়ে গুণা কামাই করবো।
ঠিক আছে না? আমি এই জন্য বাবারে যে রাজনীতি যেগুলা চলে এগুলার কাছে আমি নাই, আমি এগুলার পাশেও নাই। এজন্য আমারে আমার এলাকার কত মানুষ বলে এত কিছু হইলো তোমার উপর কোনো জজজাপটা নাই। আমাকে আমার উপর জজজাপটা আইব কোত্থেকে, আমি তো এগুলার সাথে নাই রে আব্বা। আলহামদুলিল্লাহ। পরে আমার একটা মসজিদের বক্তব্য হয়তো আপনারা দেখছেন, আমার একটা মসজিদের, আমি একটা মসজিদের চাকরি ছেড়ে দিয়েছিলাম। কেন জানেন? শুধু হক না থাকার কারণে। এরা সুদখোর ঘুষখোর হারামখোর সব একবারে বেওয়াফাদেরকে না মসজিদে কমিটি বানাইছে, আর আমি এদেরকে একবারে বালা মতো সাইজ করে দিয়েছি। দুই বছর চাকরি করার পর আমি কইছি বাবা তোমরা মসজিদে চাকরি দরকার নাই, বাইর হয়েছি মিছিল দিয়ে আমার এলাকা থেকে। এরপরে কইছে ঠিক আছে হুজুর আপনি যান অসুবিধা নেই, বুঝছেন? আমি অনেক ওই এলাকায় দাওয়াত খাই, আমার না হুজুর ওটা দরকার আছে, মাহফিল হইলে আমার ওয়াজ করে এরা। হ্যাঁ বলছে হুজুর এরারে কইবেন বেশি কইরা কই। এদের মতো ইমান আমাদের এখনো হয়। আজান দেওয়ার সাথে সাথে গুরু গোবিন্দ বাদশার রাজপ্রাসাদ ধ্বংস হয়ে গেছে। আর আমাদের কত মসজিদে আজান হয়, এলাকার শয়তান দৌড়াদৌড়ি করে না। দেখবেন আজান দিলে কুকুর বউ করে ডাকাডাকি করে, কেন জানেন? কারণ ওই সময় মসজিদের আশেপাশে শয়তান ঘোরাফেরা করে। আল্লাহ আকবরের আওয়াজের ধ্বনি পাইলে শয়তান দৌড়াদৌড়ি করে। আমরা মানব জাতি দেখি না, কুত্তায় দেখে। হায়াতুল হাইওয়ান একটা কিতাব আছে, হায়াতুল হাইওয়ান, কোন প্রাণী কি করে এগুলা এই কিতাব পড়লে পাওয়া যায়। কুকুর কেন ডাকে, কুকুর কেন কবরের উপর ওইটা প্রস্রাব করে, বিড়াল কেন বাড়ির পাশে আইসা ডাকে, এগুলা পড়লে আপনারা বুঝবেন। এগুলা তো মানুষ পড়ে না, এগুলা যাচাই বাছাই করে না। মনে করে আমাদের এলাকার মোল্লা মুন্সি হুজুর যারা আছে এরা পড়লে চলবে, এরা আমরা ওয়াজ শোনাইবে, আমরা পড়া লাগবে না। না না না, মুসলমান এগুলা করা যাবে না। ওই আল্লাহর হযরতে নাসিরউদ্দিন সিপা সালার রহমতুল্লাহ আলাইহি উনি এলাকার মানুষকে বলছে, সবাইকে তো উত্তরে দক্ষিণে মাটি দাও, আমি একটু পাগল ছাগল মানুষ, তোমরা আমার মাটি দিবা তো মাটি দিবা, আমার উত্তর দক্ষিণে মাটি দিও না, আমার পূবে আর পশ্চিমে মাটি দিবা। সবাই মাথা দাও তোমরা উত্তরে, পা দাও পূর্বে, পা দাও দক্ষিণে। আমারে মাটি দেওয়ার সময় তোমরা আমার মাথাটা পশ্চিমে দিও আর আমাদের পাটা পূবে দিও। এলাকার মানুষ মনে করছে আমার তো গেছে, সবাইকে যেভাবে মাটি দেওয়া আরে আমরা এইভাবে মাটি দিব। এর মাটি দিছে, চল্লিশ কদম হাইটা যাইয়া শেষ করতে পারে নাই, হঠাৎ করে ধুম করে একটা আওয়াজ হয়েছে, কবরটা পশ্চিম আর পূবে হয়ে গেছে। এটা ওনাদের দুনিয়ার কোনো পাওয়ার না, এটা ইমানি জজবাওয়ালা পাওয়ার। এজন্য আল্লাহ এবং রাসূলকে পাওয়ার জন্য হক্কানি আল্লাহর ওলি যারা হক, যারা হক, যারা হক, বারবার বলছি হক্কানি ওলিদের কাছে যাইবা, যাদেরকে দেখলে ইজারু যুকিরাল্লাহু আজ্জা ওয়া জাল্লা, দেখলে আল্লাহর কথা মনে হয়। হক্কানি ওলি তারা, হক্কানি ওলি তারা, দেখলে কার কথা মনে হয়?